একটা প্রশ্ন আসছে দুইটা। হুজুর, মসজিদের বেতন এত কম দেওয়া হয় কেন? আমি মনে করি আমার প্রাপ্ত বয়স হয়ে গিয়েছে, কিন্তু বেতন একেবারে কম, তাই বিয়ের দিকে এগিয়ে যেতে পারছি না, এখন আমার করণীয় কি? আরেকটা প্রশ্ন, সেটি হচ্ছে আমার বয়স এখন 18 বছর, আমি মনে করি আমার বিয়ের প্রাপ্তবয়স্ক হয়ে গেছে। ওরে ভাই, বিয়ের দেহি মহামারী চলতেছে ছাপায়। বাংলাদেশে এটা একটা জাতীয় সমস্যা। আমি দুইটা কথা বলবো। মসজিদের ইমামকে যদি ইমাম না মানতে পারেন তাহলে ইমাম রাখার দরকার কি? আপনি নিজেই নামাজ পড়েন। বুঝেন নাই কথা? এমপিকে যেমন মর্যাদা দেন, একজন ইমামকে এর চাইতে বেশি মর্যাদা দিবেন। এমপি দুনিয়ার লিডার, ইমাম দুনিয়া এবং আখেরাতের লিডার। ইমাম সাক্ষী দিবে, আল্লাহ এই লোকটা আমার পেছনে নামাজ পড়েছে। ইমাম বলবে, আল্লাহ আমি সাক্ষী দিচ্ছি, রাসূল আমি সাক্ষী দিচ্ছি, এই লোকটা আমার পেছনে নামাজ পড়েছে। যে ইমামের আপনার ছেলে স্কুলে যা খুঁজতেছে বার্গার, আর ইমামের ছেলে স্কুলে যা টোস্ট বিস্কুটও পাইতেছে না। নামাজে দাঁড়ায় যদি বউয়ের শাড়ি কিনবো কি দিয়ে, সেলোয়ার কামিজ কিনবো কি দিয়ে, সারাক্ষণ মাথার ভিতরে এই চিন্তা থাকে, খাওয়াবো কি পরাবো কি, এই ইমামের পিছনে নামাজ পড়ে আপনার নামাজ হবে কিভাবে? আপনি বলবেন হুজুর ইমাম সাহেব অন্য কাজ করতে পারে না, সুযোগ দেন। বাংলাদেশের মানুষ এটা মানতেই চায় না। ইমাম যদি জোরে হাঁটে, ইমাম জোরে হাঁটলো কেন? যদি আস্তে হাঁটে কয় এত স্লো কেন? ইমাম যদি মানুষের বাড়ি খাইতে যায় কয় লোকের বাড়ি খাই কেন? ইমাম যদি বাড়িতে না যায় খাইতে কয় এর ভাব বেশি। কথা বলেন না কেন? ইমাম যদি দোকানদারি করে কয় ইমামের আমার দোকানদারি লাগে, ও কিসের ইমাম, ভণ্ড, দোকানদারি করে। রাজশাহী শহর, আপনাদের রাজশাহী কোর্ট, আমি এক ইমামকে চিনি। ইমাম সাহেব বেতনে কুলাইতে পারতেছিল না, এই জন্য হার্ডওয়ারের দোকান দিয়েছে মসজিদের সামনে, হার্ডওয়ারের। মুসল্লিরা বলতেছে যে ইমাম এই রড সিমেন্ট বেচে এরকম হার্ডওয়ারে, এ ব্যবসার মধ্যে নয় ছয় আছে, এর পিছনে নামাজ পড়া যাবে না। ইমামের চাকরি পর্যন্ত খাইয়া ফেলাইছে। আমি বলতে চাই প্রিয় ভাইরা আমার, মসজিদের ফান্ডে যদি টাকা থাকে, আপনার ছেলে মেয়ের দিকে একটু তাকান। 12,000 টাকায় 15,000 টাকায় একটা রিক্সাওয়ালাও এখন চলতে পারে না, কথা বলেন ঠিক কেনা? একটা অটো চালকও মিনিমাম 25,000 টাকা এখন কামায়, 22,000 টাকা কামায়, 20,000 টাকা কামায় একটা অটো চালক। অথচ বেতনের ক্ষেত্রে ইমাম সাহেবের কয় আল্লাহ চালাই, 4,000 দিয়ে কয় আল্লাহ চালায়। এই সমস্ত কথাগুলো হচ্ছে একটা ভণ্ডামির কথা, ভণ্ডামির কথা। আল্লাহ তো চালায়, কিন্তু কিভাবে চলতেছে সেটা সে জানে আর আল্লাহ জানে। যদি এরকম জুলুম করেন, আল্লাহর আদালতে ওই কমিটিরেও দাঁড়াইতে হবে, কমিটি মুসল্লিদেরকেও দাঁড়াইতে হবে। কথা বলেন ঠিক কিনা? হুজুর প্রমাণ দেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমাদের মধ্যে প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেকেই তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসিত হবে। ভাই ন্যূনতম যেটা আপনার সামর্থ্য আছে এটা দেন। অনেক মসজিদের ফান্ডে 5 লাখ পড়ে আছে, কিন্তু ইমামের বেতন দেয় না।
হুজুর ধান তুলে টাকা গেলা নিয়ে নেন, হুজুর চাল তুলে নিয়ে নিন, 6 মাসের বেতন বাকি। আমি ঢাকায় এরকম ইমামও দেখেছি, বড় মসজিদে ইমামতি করে, মসজিদে লাখ লাখ টাকা পড়া, প্রতি মাসে বেতন দেয় না। রমজান আসলে বলে কি জানেন, হুজুর জাকাতের টাকা তুলে নিয়ে আসেন, মসজিদ আছে, মাদ্রাসা আছে পাশে লিল্লা বোর্ডিং, ওই জাকাতের টাকা তুলে নিয়ে আসলে লিল্লা বোর্ডিংয়ের ওই টাকা দিয়া অনেক সময় আপনার মাদ্রাসার টিচারদের বেতন দেয়। আর ইমামের জন্য রমজানে সাধারণ কালেকশন যেটা হয় ওখান থেকে নিয়ে 5 মাসের বেতন শোধ করে। এই সমস্ত কাজ করেন না। যদি না পারেন যার সামর্থ্য আছে তারা দিয়ে নামাজ পড়ান, কিন্তু একজন মানুষকে 5 ওয়াক্ত নামাজ পড়ানো অনেক কঠিন কাজ ভাই, অনেক কঠিন, এটা সাধারণ কাজ না। আমি একদিন লাইভ করি, 2 দিন লাইভ করি আর টিভিতে, তাই আমার জানটা বাইর হয়ে যায় যে 6টা মানে 6টাতেই। আর ইমাম প্রতিদিন 5 বার লাইভ করতেছে। ফজরের নামাজে আপনি অনেক সময় আসেন না, কিন্তু ইমাম আল্লাহ আকবার কত কষ্ট করে থরথর করে কাঁপতে কাঁপতে আসে। ইমামকে যে সম্মান করবে আল্লাহ তাআলাও তাকে সম্মান ইজ্জত দেবে। ইমামকে সম্মান করা মানে নবীকে সম্মান করা, কারণ আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই ইমামরা হচ্ছে নবীদের ওয়ারিশ। কথা বলেন ঠিক কিনা? কিছু লোক বউয়ের লগে পারে না, ছেলের সাথে পারে না, আয়সা খালি ইমামের সাথে লাগে। ছাদে ময়লা কেন, এখানে ঝুল কেন, এই সুইচ এই কেন? ইমাম সাহেব কথা বলেন না কেন? বুড়াই বাড়িতে খালি খক খক করে কাশে, বুড়িও বেল দেয় না, আর ইমামের সাথে এসে বেল নেয়। চাচা ইমামকে বাস দিয়েন না, জানাজা তো ইমামই পড়াবে। সেদিন আল্লাহ আকবার বলে হাত বেঁধে দাঁড়িয়ে থাকবে, কোনো দোয়া পড়বে না। হুজুরের মায়ের হবে শেষ রাত্রে। কখনো ইমামকে অসম্মান করবেন না, বেতন টেতন ইনসাফ ভিত্তিক দিবেন ইনশা। আর বিয়ে শাদীর কথা বলেছেন, দেখেন বেতনের সাথে বিয়ের সম্পর্ক নাই। আপনার বউ যদি সম্পদশীলা হয় বা নিজে চাকরিজীবী হয় অথবা বাপের বাড়ি সম্পদ থাকে, একটা দোকান দেন। শোনেন, যে মেয়েটা রিজিকের চিন্তায় কখনো বিয়ে আটকে রাখবেন না। রিজিক যেই মেয়েটা আপনার বাড়িতে আসবে তার রিজিক সে নিয়ে আসে, খালি আপনারে খুঁজে নিতে হবে। বিয়ের আগেও টাকা কামাইছেন, রাখতে পারেন নাই, বিয়ের পরে টাকা কামাচ্ছেন, যা কামাচ্ছেন খাইয়া থুইয়া আবার জমতেছে। কারণ কি? ওই বাচ্চাটা ওই বউটা রিজিক নিয়েই আপনার বাড়িতে এসেছে, ঠিক কিনা? বিয়ের আগে অনেক যুবক টাকা কামায়, ফ্রিল্যান্সিং করে, অনেকে টাকা রাখতে পারে না, কিন্তু বিয়ের পরে যা কামাচ্ছে, খাচ্ছে, দাচ্ছে, এরপর আবার জমতেছে। কারণটা কি? আল্লাহ তাআলা বারাকা দেয়। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। সব শেষ। আরেকটা প্রশ্ন, সেটি হচ্ছে আমার বয়স এখন 18 বছর, আমি মনে করি আমার বিয়ের প্রাপ্তবয়স্ক হয়ে গেছে। ওরে ভাই, বিয়ের দেহি মহামারী চলতেছে চাপায়। এই যুবক, তোমাদেরকে বলি, আসলে দরকার, যুবকরা পরিবর্তন হচ্ছে বাংলাদেশে, আমরাও চাই বিয়েটা বাংলাদেশে সহজ হয়ে যাক। কথা বলেন ঠিক কিনা? তোমাদেরকেও বলবো, শামসুল হক ফাউন্ডেশন এখন অনুমতি দিয়েছে, কয় বিয়ে আপনার খরচ আমাদের। আলহামদুলিল্লাহ বলেন। কোনো বাপ মা যদি বলে যে আমি বিয়ে দিতে পারতেছি না খরচের কারণে, ফাউন্ডেশন এখন রেডি, আপনারা যান ওই ফাউন্ডেশনে নক করেন, আপনার বিয়ের দায়িত্ব ওই ফাউন্ডেশন নিচ্ছে। আর যদি বাপ মা বলে যে না বিয়েই দিব না, নিজের পায়ে দাঁড়াক, জানতে হবে ডাল মে কুছ কালা হ্যায়।
কথা বলেন না কেন? আমি একদিন লাইভ করতেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছেলে ফোন দিয়েছে, বিবিএ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। হুজুর, বিবিএ যখন করতেছিলাম মেয়ের সাথে আমার অ্যাফেয়ার ছিল, মেয়েটাও ব্যাংকে চাকরি করে, আমিও ব্যাংকে চাকরি করি। বাপকে বারবার বলতেছে আমাদের কিন্তু হারাম সম্পর্ক হয়ে যাচ্ছে, বিয়েটা দেন। কয় হুজুর বাপে তো রাজি না, খালি কয় এত অস্থিরকা বিয়ের জন্য, এত অস্থিরকা, আর কয়টা দিন যাক, আর কয়টা দিন যাক। হুজুর বয়স আমার এখন 33, কি করব হুজুর, বিয়ে কি একা একা করতে পারবো কিনা? আমি বলছি 100% এই মুহূর্তে একাকী করতে পারবেন। কারণ বাপের টার্গেট কি, মেয়েটা অন্য জায়গায় বাধ্য হয়ে বিয়ে করে ফেলাইবে, আর এই ছেলেকে নিয়ে এমন জায়গায় বিয়ে দিবে যেখান থেকে রয়্যাল এনফিল্ড আদায় করা যাবে। ঠিক না? অনেক বাপ সরকারি চাকরিজীবী ছেলে যদি হয় অনেক সময় বিয়ে দিতে চায় না গরিব মানুষের সাথে, হিসাব করে ছেলেকে সরকারি চাকরি দিবি বানাইছি, এমনি এমনি বিয়ে দিব, ধনির দুলালি ছাড়া বিয়ে দিতাম না। কথা বলেন ঠিক না? কখনো এগুলো করবেন না। বিয়ের বয়স হয়েছে, দ্রুত বিয়ে দিয়ে দিবেন ইনশাল্লাহ। এই ছেলেগুলো ভালো থাকবে। চাপাই পরিবর্তন হলে রাজশাহী পরিবর্তন হবে, রাজশাহী পরিবর্তন হলে নাটোর, নাটোর থেকে সিরাজগঞ্জ, এরপরে পাবনা, এখান থেকে ঢাকা, ঢাকা পরিবর্তন হয়ে গেলে বাংলা পরিবর্তন হবে, বাংলা পরিবর্তন হলে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন একদিন বাস্তবায়ন হবে ইনশাল্লাহ। বলেন।